আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking by Johora. আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলে ঝটপট চিকেন ফ্রাইয়ের একটি recipe. chicken fry ঘরে তৈরি করতে গেলে অনেক সময় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হই। চিকেনের কোটিংটা চিকেনের গায়ে ভালোভাবে লেগে থাকে না, চিকেনটা সিদ্ধ হলেও ভিতরটা অনেক বেশি শক্ত হয়ে যায়। তো সেই সকল সমস্যার প্রয়োজনীয় টিপস সহকারে আজকের এই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি ঘরে সহজভাবে তৈরি করা চিকেন ফ্রাইয়ের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। chicken fry তৈরি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম মতো chicken নিয়েছি। আমি এভাবে করে ছোট টুকরা করে কেটে নিয়েছি। মাংসে মশলাগুলো অ্যাড করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে এতে এক্সট্রা কোনো পানি না থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, দেড় চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ চিনি, এক চা চামচ হোয়াইট ভিনেগার, দুই চা চামচ টমেটো সস এবং একটি ডিম। ডিমটা দেওয়ার পর এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর চেষ্টা করবেন এখানে চামচ বা স্প্যাচুলার সাহায্যে মাংসটা না মেখে অবশ্যই হাত দিয়ে মুরগির মাংসটার সাথে ভালোভাবে মেখে নিতে। সমস্ত মশলার সাথে মুরগির মাংসটা মাখানোর পর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু দেইনি, এখানে অবশ্যই বেকিং সোডাটাই দিতে হবে। তারপর আবারও সব কিছু ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পর যদি বেশি ঘন মনে হয় তাহলে সামান্য একটু পানি দিয়েও মাখিয়ে নিতে পারেন। আমার পানি লাগেনি, এমনিতেই পারফেক্ট হয়েছে।
মিশ্রণটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব কমপক্ষে এক ঘন্টার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে যত সময় রাখতে পারেন ততই টেস্টটা ভালো আসবে। আমি এখানে তিন ঘন্টা রেখেছি। তিন ঘন্টা পর চিকেনটা ফ্রাই করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে মুরগির মাংসটা আরও একটু মেখে নিব। মেখে নেওয়ার পর একটা একটা করে মুরগির মাংস তেলে দিয়ে দিব। আর কোটিংটা কিন্তু মুরগির মাংসে ভালোভাবে লেগে আছে, অর্থাৎ এখানে মুরগির মাংসটা যে মিশ্রণের সঙ্গে আপনারা মেখে নেবেন সেটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না, অর্থাৎ মোটামুটি পাতলা করে এখানে মুরগির মাংসটা ময়দা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু বাইরের কোটিংটা অনেক বেশি মুচমুচে হয়। কর্নফ্লাওয়ারটা কিন্তু বাদ দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে চিকেনগুলোকে ভেজে নিব। এই চিকেনের দুইটি পাশই গোল্ডেন কালার করে ভেজে নিব। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে এখানে ভাজা যাবে না, কারণ চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দিলে বাইরে খুব দ্রুত একটা কালার চলে আসবে, ভিতরের চিকেনটা সিদ্ধ হবে না। আবার চুলার আঁচটা যদি কমিয়ে এটি ভাজেন তাহলে দেখবেন যে চিকেনটা অতিরিক্ত তেল সোপ করে নিয়েছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, তারপর তেল থেকে তুলে নিব। একইভাবে সবগুলো ভেজে নিব। দেখুন চিকেনের কালারটা খুব সুন্দর এসেছে। এই চিকেনে শুধু কালার না, খেতেও অনেক মজা হয়েছে। আমি যেভাবে দেখিয়েছি বাড়িতে একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। recipe টি ভালো লাগলে প্লিজ recipe তে একটা লাইক দিয়ে দিবেন এবং এই recipe টি যারা ফেসবুক পেজ কুকিং বাই জোহরাতে দেখছেন, এই ধরনের সহজ এবং মজাদার recipe পেতে আমার ফেসবুক পেজটাতে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।